বড় হয়ে আমি সুনীল ছেত্রীর মতো ফুটবলার হতে চাই। বড় হয়ে আমি সুনীল ছেত্রীর মতো ফুটবলার হতে চাই।
সাইড ভলিটা দেখেছেন? প্রয়োজন হলে আবার দেখুন। এরকম কত সাইড ভলিতে কত দর্শনীয় গোল করে ক্লাব এবং দেশকে জিতিয়েছেন সুনীল ছেত্রী। আজ তিনি ভারতীয় ফুটবলকে বিদায় জানিয়েছেন। সুনীল ছেত্রীর ফুটবলকে বিদায় জানানোর ঠিক একদিন আগেই পাওয়া গেল বাংলার এই বিস্ময় প্রতিভাকে। নাম রুদ্রনীল দাঙ্গি। ভেটারেন্স ক্লাবের নার্সারি কাপে ভেটারেন্স ক্লাবের হয়ে তিনি খেলেছেন, গোল করেছেন ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। আর এমন গোল করেছেন যার পরে কেঁপে গেছে গোটা বাংলা। বড় হয়ে সুনীল ছেত্রীর অভাব পূরণ করতে চান, বলে দিলেন বিস্ময় বালক রুদ্রনীল।
আমার খুবই ভালো লাগছে, পাশ থেকে দর্শকরা খুবই ভালো বলছে, তার জন্য আমার খুবই ভালো লাগছে। এদিকে এদিকে বাবা মার নামও উজ্জ্বল করছি, খুবই ভালো লাগছে। আমি ছোটোবেলা থেকে অ্যাডামাস ইউনিভার্সিটি স্পোর্টস একাডেমিতে প্র্যাকটিস করেছি রঞ্জন স্যারের আন্ডারে। আর প্রতিদিন তো ওখানে যাওয়া সম্ভব হয় না, তার জন্য পাড়ার মাঠে আমাদের বাড়ি থেকে প্রায় 12 কিলোমিটার দূরে একটা একাডেমি আছে, নাম ব্রাজুকা ফুটবল একাডেমি। সেখানের যে কোচ নাম রাকেশ সাহা, তিনি আমাকে প্র্যাকটিস করান। কালকের গোলটা দেখে আমার সব বন্ধুবান্ধব, মানে পাড়ার যত লোকজন, সবাই খুবই উৎসাহিত। বড় হয়ে আমি সুনীল ছেত্রীর মতো ফুটবলার হতে চাই। বড় হয়ে আমি সুনীল ছেত্রীর মতো ফুটবলার হতে চাই। আইএসএলের যে কোনো টিমে খেলতে চাই এবং সেখান থেকে মেন আমার চাওনা হচ্ছে ইন্ডিয়া খেলা। না, বাড়িতে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। বাবা তো খুবই প্রচণ্ড কাজের চাপে থাকে, বাড়িতে খুবই দরিদ্র অবস্থা আমাদের, তার জন্য ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। আমাদের একটা ছোট্ট দোকান আছে, সেখানে বাবার সাথে কাজ করতে হয় আমাকে। এবার বাবা তো সবসময় পারে না, এই যে এখান আমার বাড়ি শান্তিপুর, ওখান থেকে খবর পেয়েই আমরা চলে এসেছি, তার জন্য বাবা বাবার কাজ ছেড়েও চলে এসেছে। পরিবারের সকলে সকলে আমাকে খুবই ইন্সপায়ার করে, সকলে সাহায্য করে। মনে লাগে না আমি যাতে বড় জায়গায় খেলতে পারি, সেটা আমার বাবা মার চাওনা। এর জন্য আমার বাবা মা সব কিছু করতে পারে।
Extra time.